Welcome dear aspirant, welcome back to our channel. আজকে আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম যে দু হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্টটা হবে, যেটা সুপ্রিম কোর্টের অর্ডারে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, সেই ছাব্বিশ হাজার চাকরিতে কারা বসতে পারবে এবং কারা বসতে পারবে না। এই যে রিক্রুটমেন্টটা হবে, এখানে কি নতুনরা বসতে পারবে, মানে যারা একদম নতুন তারা কি পরীক্ষায় বসতে পারবে, না দু হাজার ষোলো সালে যারা যারা এক্সামে বসেছিল তারাই বসবে? তো এই জিনিসটা কিন্তু নিয়ে তোমাদের অনেক কিন্তু কোশ্চেন আছে এবং সেই কোশ্চেনগুলোর একটা একটা করে আমি তোমাদেরকে উত্তর কিন্তু দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকে তোমরা দেখবে এবং তোমরা কমেন্টে জানাবে তোমাদের মতামত যে দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্টটা হবে, সেই রিক্রুটমেন্টটা তোমরা নিশ্চয়ই জানো যে একত্রিশে মের মধ্যে কিন্তু তার নোটিফিকেশন কিন্তু দিতে হবে সরকারকে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে সেই নিয়োগটা কিন্তু কমপ্লিট করতে হবে। এটা তোমরা কিন্তু সবাই জানো। তাহলে এখানে নতুনরা বসতে পারবে না পারবে না, প্রশ্ন একটাই এবং উত্তরও তোমরা কিন্তু নিজেরাই দেবে। চলো শুরু করছি আমি কয়েকটা কমেন্ট নিয়ে। অনেকে কিন্তু কমেন্ট করেছে, যে কমেন্টগুলো দেখো আমার যেগুলো মনে হয়েছে যে অথেন্টিক কমেন্ট, তোমরাও কিন্তু কমেন্টে জানাও যে বসতে পারবে না পারবে না। দেখো একজন কমেন্ট করেছে, দেখে নাও তোমরা, হ্যাঁ? কোনো সমস্যা নেই, তোমরা দেখে নাও। এখানে নামের সঙ্গে কিছু যায় আসে না কে কমেন্ট করেছে, জাস্ট আমি বলে দিচ্ছি। দেখো কে কি কমেন্ট করেছে একটু তোমরা দেখে নাও। বলছে দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তিতে নতুনরা বসলে ওবিসি ঝামেলা বাঁধবে। দেখো এই যে কমেন্টটা করেছে একদম অথেন্টিক কমেন্ট, স্বাভাবিক কথা। তোমরা নিশ্চয়ই জানো যে ওয়েস্ট বেঙ্গলের কিন্তু আমাদের সমস্ত রিক্রুটমেন্ট কিন্তু বন্ধ আছে, ঠিক আছে? তাহলে বন্ধ আছে এই মুহূর্তে কিসের জন্য? না শুধুমাত্র ওবিসি কেসের জন্য। ওবিসি কেসের যদি ঝামেলাটা না মিটে তাহলে এক্সামটা নেবে কি করে? তাহলে এটা কিন্তু একটা অথেন্টিক কমেন্ট করেছে, তার উত্তর কিন্তু আমি দেব, তোমরাও কিন্তু পারলে কমেন্টে উত্তরটা কিন্তু দাও, ঠিক আছে? দেখো আমি আগে কমেন্টগুলো একটু পড়ে নিচ্ছি, তারপরে কিন্তু তোমাদের উত্তরটা দেব। একজন এই কমেন্টের রেসপেক্টে একজন মানে রিপ্লাই দিচ্ছে, কি রিপ্লাই লিখেছে দেখো, বলছে আগে পরীক্ষা নিলে সরি আগে পরীক্ষা নিয়ে পরে ওবিসি কেস মিটে গেলে ভ্যাকেন্সি বার করলেও নতুনদের কোনো অসুবিধা নেই, এই নিয়ম ssc তে অনেকদিন আগে চালু ছিল, ঠিক আছে? দেখো বলছে আগে পরীক্ষা নিয়ে, এটা হচ্ছে পরে হতো, হয়তো পরে লিখে দিয়েছে, যাও ঠিক আছে। ওবিসি কেস মিটে গেলে ভ্যাকেন্সি বার করলেও নতুনদের কোনো অসুবিধা নেই, একজন কিন্তু কমেন্টে লিখছে, ঠিক আছে? চলো আরেকজন কি লিখছে যে কোনো সমস্যাই নেই, মানে ওবিসি কেসের প্রভাব এই চাকরিতে কোনো পড়বেই না, ঠিক আছে, একজন লিখছে। তো দেখো আমি কিন্তু সবগুলো পড়লাম, এবারে উত্তরটা দেখো, আমি উত্তরটা দেখো, মেন জিনিস হচ্ছে যে এর রেসপন্সটা।
তোমাকে তো বুঝতে হবে যে আমি যে উত্তরটা দেব সেই উত্তরটা কিসের ভিত্তিতে দেব। দেখো, যারা কমেন্ট করছো যে ওবিসি কেসের একটা ঝামেলা হতে পারে, ঠিক বলেছো, কোনো আমি তোমাদের সঙ্গে কিন্তু দ্বিমত নেই, আমি কিন্তু ওটার সঙ্গে একদম মানে কি বলবো সহমত পেশন পেশন করছি। কিন্তু দেখো তোমরা একটা জিনিস দেখো, এখানে ভালো করে খেয়াল করো, যদি নতুনদের বসতে নাই দেওয়া হবে তাহলে তো ভ্যাকেন্সি আবার নতুন করে চাওয়ার কোনো দরকার নেই। এখানে দেখো কি বলছে, দেখো যেটা আমি এটা আমি কিন্তু নিজে বলছি না, এটা আনন্দবাজার পত্রিকা। দেখো আমরা তো পত্র পত্রিকা পড়ি, আমাদের কাছে ইনফরমেশন আসে কোথা থেকে না বিভিন্ন পত্র পত্রিকা থেকে। এবারে বলবে স্যার পত্র পত্রিকাদের ইনফরমেশন কোথা থেকে আসে? নিশ্চয়ই অফিস থেকে, অফিসের কেউ না কেউ তাদের ইনফরমেশনটা দেয়। এবং আমরা জানি যে পত্র পত্রিকায় যেগুলো পড়ে, যে মানে খবরগুলো, যে নিউজগুলো আমরা পড়ি, ঠিক আছে, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সঠিক থাকে না, কিছু ভুল থাকে, কিছু সঠিক থাকে, এগুলো কিন্তু আমরা জানি। কিন্তু এটা আমরা জানতে পারি যে ssc কোনো যখন মানে যা কিছুই হয় আর কি, সেগুলো কিন্তু আগে থেকে কিন্তু পত্রপত্রিকায় দেখবে লেখালেখি শুরু হয়ে যায়, নিশ্চয়ই তাদের কাছে ইনফরমেশন আগেই পৌঁছিয়ে যায়। তো দেখো কি লিখছে, দেখো বলছে নতুন নিয়োগের নোটিশের খসড়া তৈরি করে ফেললো শিক্ষা দপ্তর, সুপ্রিম কোর্টের নির্দেশে একত্রিশে মের আগেই বিজ্ঞপ্তি। তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশে ওরা কিন্তু টোটাল যে খসড়া, যেভাবে নিয়োগের একটা যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কিন্তু ওরা তৈরি করে ফেলেছে স্কুল সার্ভিস কমিশন, এবং সেটাকে একত্রিশে মের আগেই কিন্তু সেই বিজ্ঞপ্তি কিন্তু দেবে, অবশ্যই দেবে, কারণ দিতে হবে, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার কিন্তু আছে। এবারে কি বলছে দেখো, বলছে শিক্ষা দপ্তরের সূত্র সূত্র জানিয়েছে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর খসড়া বিজ্ঞপ্তি প্রস্তুত হয়ে গিয়েছে, আপাতত নবান্নের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে স্কুল সার্ভিস কমিশন, তবে এখনো শূন্য পদের তালিকা শিক্ষা দপ্তরের হাতে পৌঁছায়নি। এই যে লাস্ট লাইনটা আছে না, এই লাস্ট লাইনটা আমাদেরকে কোশ্চেন করতে বাধ্য করছে। কি কোশ্চেন করতে? দেখো বলছে যে তবে এখনো শূন্য পদের তালিকা শিক্ষা দপ্তরের হাতে পৌঁছায়নি। এটা নিয়ে একটাই প্রশ্ন যে যদি দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টটা আবার ঘুরিয়ে সেই এক্সামটাই হবে, তাহলে তো সেখানে শূন্য পদ বলা ছিল কতগুলো, তাহলে আবার শূন্য পদ কেন চেয়ে মানে শূন্য পদ কেন হাতে পৌঁছায়নি, এই কথা লেখা আসছে এখানে। কথাটা বুঝতে পেরেছো? আমার প্রশ্নটা বুঝতে পেরেছো?
তো এই জন্যই কিন্তু আমাদের মনে একটা কিন্তু ডাউট আসছে। কিসের ডাউট? যে নিশ্চয়ই যে রিক্রুটমেন্টটা হতে চলেছে সেখানে নতুনরাও বসতে পারবে এবং ভ্যাকেন্সিটাও ইনক্রিজ হবে, এবং ভ্যাকেন্সি কোথায় কত আছে সেগুলো শিক্ষা দপ্তর কি করছে না একজোট করছে, একজোট করে তারপরে কিন্তু নোটিফিকেশনটা বের করবে। এটা কিন্তু আমার সম্পূর্ণ নিজস্ব মতামত, ঠিক আছে, আমার যেটা মনে হচ্ছে। এবং তোমাদের যদি কিছু অন্য কিছু মনে হয় তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমেন্টে জানাবে যে এটা, এই যে লাস্ট যে লাইনটা, এই লাইনটার মানেটা কি। ক্লিয়ার? চলো আরো কিছু কমেন্ট পড়ি, তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। দেখো একজন লিখছে, বলছে I think দুটো সাইমনটেনাসলি নোটিশ আসবে, একটা ষোলো, একটা ষোলোটার এবং আর একটা সবার জন্য। দেখো বলতে চেয়েছে যেটা, যে দুটো সাইমনটেনাস নোটিফিকেশন আসবে, একটা কিসের না দু হাজার ষোলো সালের, এবং আর একটা যেটা নোটিফিকেশন আসবে সেটা দু হাজার পঁচিশ সালের জন্য, ঠিক আছে, এটা কিন্তু বলছে। তো আমার যেটা মনে হচ্ছে আমাদের স্কুল সার্ভিস কমিশন যেটা ওয়েস্ট বেঙ্গলের এত কিন্তু ভালো নয়, তারা কিন্তু দুটো এক্সাম কিন্তু নিতে পারবে না কোনোভাবেই, ঠিক আছে। হলে তারা একটাই এক্সাম নেবে, কারণ তাদের একটা প্রেসার আছে। তোমরা নিশ্চয় জানো যে প্রেসারটা কি না একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু কমপ্লিট করতে হবে, এটা কিন্তু লেখাই আছে সুপ্রিম কোর্টের অর্ডারে। সুতরাং আমার মনে হচ্ছে না যেখানে ওদের ছত্রিশ মাসে এক বছর হয়, ঠিক আছে, সেখানে এত তাড়াতাড়ি নিয়োগ করতে পারবে না। ঠিকই বলেছে। কেন বলেছে? কারণ দু হাজার ষোলো সাল থেকে কিন্তু আর কোন রকম কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু হয়নি, যে কারণেই কিন্তু এই কমেন্টটা করেছে একজন, ঠিক আছে। তো তোমরা জানাবে যে এই সাইমultaneous দুটো নোটিফিকেশন আসবে না একটাই আসবে, তোমরা কমেন্টে জানাবে। চলো পরের কোশ্চেন আমরা দেখে নিই। দেখো প্রত্যেকটা কোশ্চেন গুলো তোমাদের একটা একটা করে আমি ডাউট গুলো সব কিন্তু ক্লিয়ার করব। আচ্ছা আরেকজন কি কমেন্ট করছে দেখো, কি বলছে দেখো, বলছে একটা কথা বুঝতে পারছি না, যদি নতুনরা বসতে পারে তাহলে অযোগ্যরা বসতে পারবে না কেন? অযোগ্য অযোগ্যরা দু হাজার ষোলোর প্যানেলের জন্য বসতে পারবে না, কোনোদিন বসতে পারবে না, এই রকম তো নয়, সবগুলোতে হচ্ছে নিয়োগ আর সব সব গুলানো হচ্ছে, নিয়োগ আর হবে না। দেখো তার উত্তরে একজন কি লিখছে দেখো, বলছে আপনি কি অযোগ্য? মানে যে কমেন্ট করছে তাকে বলছে আপনি কি অযোগ্য, এবং ঠিক বলেছে, আরেকজন বলছে ঠিক বলেছো। যাই হোক, তো এই যে বলেছে, ঠিক আছে, সুখেন ঘোষ, তো আমি একটু বলি, দেখো ও যেটা বলতে চেয়েছে আর কি, ঠিক আছে, যে একটা কথা বুঝতে পারছি না, যদি সবাই বসতে পারে তাহলে তাহলে যারা হচ্ছে এই অযোগ্য তারা কেন বসতে পারবে না? দেখো অযোগ্য ওরা বসতে পারবে না এই জন্যই, কারণ ওদেরকে এক প্রকার শাস্তি দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে শাস্তি দেওয়া হয়েছে, কারণ তাদের মেধা নেই, টাকা আছে, টাকার জোরে চাকরি পেয়েছে, এজন্য কিন্তু তাদেরকে বসতে দেওয়া হবে না। সুপ্রিম কোর্টের কিন্তু এটা অর্ডার আছে, ঠিক আছে। এবং সুপ্রিম কোর্টে এটাও কিন্তু অর্ডারে লেখা আছে যে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে, সেখানে কিন্তু ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়নি। হাইকোর্টে যেমন লেখা ছিল ফ্রেশ সিলেকশন, বাট সুপ্রিম কোর্টে কি লেখা আছে? Fresh recruitment. তাহলে তুমি যদি বলতে পারো যে স্যার নতুনরাও বসছে, তাহলে হয়তো সবাই অযোগ্যরাও বসবে না। অযোগ্যরা কিন্তু বসবে না, একটাই কারণ, তারা ডুপ্লিকেটি করে চাকরি পেয়েছে, তারা টাকার জোরে চাকরি পেয়েছে, মেধার জোরে নয়। এজন্য কিন্তু তাদের একটা শাস্তি স্বরূপ কিন্তু তারা এই পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। আর যদি পারে তারা আবার কিন্তু ডুপ্লিসিটি করতে পারে, আবার চুরি করতে পারে, ঠিক আছে। তো এই ব্যাপারগুলো কিন্তু আছে, এজন্য কিন্তু তারা বসতে পারবে না, আমার মনে হয় যেটা। তোমরা বাকিটা কমেন্টে জানাবে। চলো দেখো তারপরে এক কমেন্ট কি আছে দেখি। দেখো কি বলছে একজন, যে যতক্ষণ না নোটিফিকেশন আসছে নিশ্চিত করে বলা যাবে না যে নতুনরা বসবে, বসতে পারবে কি না, ঠিক আছে, পারবে কি পারবে না। দেখো তা নিশ্চয়ই একদম ঠিকই কথা যে একত্রিশে মে পর্যন্ত কিন্তু আমাদের সবকে কিন্তু ওয়েট করতে হবে। একত্রিশে মে, থার্টি ফার্স্ট মে, ঠিক আছে, আমরা কিন্তু থার্টি ফার্স্ট মে এর মধ্যে প্রত্যেকেরই কিন্তু কাছে একটা ইনফরমেশন চলে আসবে এবং আমি নিজে তোমাদের ভিডিও করে বলে দেবো। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি কিন্তু তোমাদের জানিয়ে দেবো ওই নোটিফিকেশনের মধ্যে কি লেখা আছে, ঠিক আছে। যদি তোমরা নিজেরা নিজেরাও দেখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। একদম কিন্তু ঠিকই কথা বলেছে যে একত্রিশে মে আমরা কিন্তু একদম কিন্তু ক্লিয়ার হয়ে যাব যে পরীক্ষায় একত্রিশে মে এর মধ্যেই আসবে নোটিফিকেশন। তাহলে আমরা কিন্তু কিছুদিন ওয়েট করলেই কিন্তু বুঝে যাব যে কারা বসতে পারবে কারা বসতে পারবে না, ঠিক আছে। আমরা পত্র পত্রিকা দেখে আমরা যারা মানে ইউটিউবে যে টিচার গুলো আছে যারা পড়াই আমরা, ঠিক আছে, তো আমাদের একটা নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি বললাম, ঠিক আছে, যে একটা জিনিস তোমরা নিজেরাও পড়ে বুঝতে পারছো যে শিক্ষা দপ্তর কাছে শূন্য পদ যে শূন্য পদ চাইছে, শূন্য পদ চাইছে ব্যাপারটা তো এই জন্যই আমরা আমাদের মনে হচ্ছে যে নিশ্চয়ই তাহলে ভ্যাকেন্সি কিন্তু বাড়তে পারে, ঠিক আছে। আর ভ্যাকেন্সি বাড়লে তখন তো নতুনরা বসবে না, স্বাভাবিক কথা, কারণ এই ভ্যাকেন্সিটা যেটা বাড়বে সেটা কিন্তু নতুনরাই যোগ্য, পুরোনো পুনরায় মানে দু হাজার ষোলো সালের যারা ক্যান্ডিডেট শুধুমাত্র তারাই কি যোগ্য, এটা কিন্তু নয়, তারাই বসবে এরকম ব্যাপারটা নয় কিন্তু, ঠিক আছে। একজন বলছে দেখো যে নিউ ক্যান্ডিডেট can participate, মানে নতুনরাও পার্টিসিপেট করতে পারবে। তো এই সমস্ত কমেন্টগুলো নিয়ে আমি কিন্তু তোমাদের কাছে চলে আসলাম। তোমরা এবারে আমাকে কমেন্টে জানাবে যে দু হাজার ষোলো সালের যে সুপ্রিম কোর্টের অর্ডারে যে নিয়োগ হতে চলেছে সেই নিয়োগে নতুনরা পার্টিসিপেট করতে পারবে না পারবে না, তোমরা কিন্তু জানাবে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি প্রত্যেকের কমেন্ট পড়বো এবং চেষ্টা করব উত্তর দেওয়ার, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আজকে এখান পর্যন্ত, thanks for watching.